ঘরের কাজের মধ্যে সবচেয়ে বড় কাজ হচ্ছে আমার মনে হয় রান্না বান্না করা, কারণ রান্না বান্না করতে অনেক প্রসেসিং করতে হয়, কি রান্না করবে এগুলো চিন্তা করতে হয়। তারপরে এখন আমার জন্য বড় আর একটা কাজ হচ্ছে ভিডিও করা, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া। এক মাসের উপরে হয়ে গেছে আমি যে পেজটা খুলছি, এখনও ভয়েস দিতে গেলে আমি নার্ভাস ফিল করি, একটা বলতে গিয়ে আর একটা বলে ফেলি, মুখের মধ্যে কথা আটকায়। আমার মতন যারা নতুন আছে তাদের কি এমন হয় একটু জানান তো। তো এদিকে কথা বলতে বলতে দেখেন আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, কিছু রসুন কেটে নিতেছি, তারপরে কিছু মরিচ কেটে নিব। প্রথমে তো আমি শুটকি কেটে নিয়েছি, লইট্টা শুটকি। লইট্টা শুটকি আজকে আমি পাটায় বেটে ভর্তা করব। তো তার জন্য যা যা লাগে সবগুলো আমি এখন কেটে নিব। এই যে মরিচগুলোর বোটাটা ফালাই দিয়ে আমি এখন পরিষ্কার করে নিব। তারপর কিছু হেলেঞ্চার শাক আনছে আপনার ভাইয়া, এই যে এখন এগুলি ভালো করে কেটে বেছে নিব আমি। এই হেলেঞ্চার শাকগুলো খেতে অনেক মজা হয়, গ্রাম অঞ্চলে গেলে এগুলি পাওয়া যায়, এখন আর পাওয়া যায় না, আগে পাওয়া যেত। এগুলো ভাজি করে খেলে আরও মজা লাগে। তো আজকে আমি রান্না করব। এই হেলেঞ্চার শাকটা যদি বাইরে আঙ্গিনা থেকে নেওয়া হয় তাহলে আরও ভালো, এটা মজা হয়, কিন্তু পানেরগুলো অত ভালো হয় না, অত মজা হয় না। তো এদিকে দেখেন আমি শুটকিগুলো ভেজে নিয়েছি। শুটকিগুলো ভেজে ভালো করে আমি একটু গরম পানি দিয়ে ভিজায় রাখবো। গরম পানি দিয়ে ভিজায় রাখলে আপনার শুটকির ভিতরে যে ময়লাটা না ওটা বের হয়ে যাবে, তারপরে শুটকিগুলো একটু নরম হয়ে যাবে। তো এদিকে আমি কড়াইয়ের মধ্যে একটু সরিষার তেল দিয়েছি এবং সরিষার তেলটা গরম হয়েছে আর এখানে আমি রসুন, পেঁয়াজ আর মরিচগুলো দিয়ে দিব। এগুলা আমি ভালো করে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরা, সেটা আর দেখাই নাই। আর চেষ্টা করবেন সরিষার তেলের মধ্যে এগুলা ভাজার জন্য, তাহলে ভর্তাটা মজা হয়। তো এদিকে আমার এগুলা ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলা একটা বাটিতে তুলে নিব। তুলে নিয়ে এই কড়াইতে আর একটা সরিষার তেল দিয়ে আমি শুটকিগুলো ভেজে নিব। শুটকিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এখন আমি এগুলা ভেজে নিব আর কি। যে ভাজা হয়ে গেছে শুটকিগুলো আমি একটা বাটিতে উঠে নিব এখন। তো এদিকে আমি কিছু ডাল সিদ্ধ বসাইছি। এই যে ডালগুলো সিদ্ধ বসানোর আগে আমি একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়েছি, তাহলে ডালগুলা ভালো করে সিদ্ধ হয় এবং তাড়াতাড়ি হয়ে যায়। আর ডালগুলা আমি অনেকক্ষণ ভিজে রেখেছি। বুটের ডাল দিয়ে কিছু রান্না করলে বুটের ডালগুলো একটু ভিজে রাখতে হয়। তো আমি এখানে রান্নার জন্য এই যে বুটের ডালের মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, চিংড়ি মাছও দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে শাকটা রান্না করব। দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এভাবে কিছুক্ষণ ডালগুলা কষিয়ে নিব।
এই যে আমার ডালগুলা কষানো হয়ে গেছে, এখন আমি আগে থেকে কেটে ধুয়ে বেছে রাখা সেই শাকগুলো এখন দিয়ে দিব। শাকগুলো আমি বটি দিয়ে কেটে আরও ছোটো করে নিয়েছি। এই যে এখন ঢাকা দিয়ে রাখবো, শাকগুলো যেন নরম হয়ে যায়। তো এই তো শাকগুলো এখন আমি ভালো করে নেড়ে দিতেছি, কারণ ডালের সাথে মিশিয়ে দিতে হবে, না মিশালে নিচে দিয়ে ডালগুলো লেগে যাবে। তো এইভাবে আমার শাকটা রান্না হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি ভালো করে দুই তিনবার নেড়ে দিয়েছি এবং আর একটু পানিও দিয়েছি। এই তো আমার শাকটা রান্না হয়ে গেছে। দেখেন শাকের কালারটাও সবুজ রয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। তো এদিকে আমার খালা আসছিল, খালার হাতে আমি বক্তাটা একটু বাটায় নিতেছি। তো আজকের ভিডিও এখান পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।